ঘাটালের শিলাবতীর পাড়ে কি চলছে আপনারা দেখে নিন। এখান থেকে আরও স্পষ্ট দেখা যাচ্ছে। এই দেখুন পুরাতন সুইলিশ গেট, ওইদিকে জেসিবি দিয়ে দেখতে পাচ্ছেন একটা নতুন অ্যাপ্রোচ রোড করা হচ্ছে। মানে খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা হতে চলেছে, সেই কারণেই আপনাদেরকে জানাচ্ছি, ইনফরমেশনগুলো দিচ্ছি। এই যে বাঁধ, এই বাঁধ দেখতে পাচ্ছেন, এপাশ দিয়ে আর যাতায়াত করা কিছুদিন পর হয়তো যাওয়া যাবে না। বন্ধুরা, ঘাটালের আশেপাশে উন্নত নয়ন এসপ্রমোদতে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছেন Ghatal থেকে নিমতলাগামী শিলাবতী নদী বাঁধ, আর তার গায়ের বহু ধরনের যে সমস্ত কনস্ট্রাকশনগুলো ছিল দেখতে পাচ্ছেন, সেগুলো বেশ কিছু ভাঙা হয়ে গেছে, বেশ কিছু ভাঙা হবে। মূলত মাস্টার প্ল্যানের কাজটা এগোবে সেই কারণেই। আর এটা গোবিন্দপুর এরিয়া, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এসব বল্লি পড়ে রয়েছে। ওই হচ্ছে পুরাতন একটা স্লুইস গেট, পাশেই শিলাবতী নদী পূর্ব দিকে প্রবাহিত হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন একেবারে জেসিবি দাঁড়িয়ে রয়েছে, ওপাশ দিয়েও একটা অ্যাপ্রোচ রোড শুরু হয়ে গেছে, কাজটা চলছে। পাশেই রয়েছে গোবিন্দপুরের শ্মশান চুল্লি। বন্ধুরা, এই ছোট ব্লগটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে Ghatal দাসপুরের মানুষের জন্য। বেশ কিছু তথ্য শেয়ার করব। ঘাটাল মাস্টার প্ল্যান 2025, সেটা রূপায়ণের কাজ বিভিন্ন জায়গাতেই কিন্তু শুরু হয়ে গেছে। বন্ধুরা, আপনাদেরকে বুঝতে হবে Ghatal মহকুমা জুড়ে মাস্টার প্ল্যানের অন্তর্গত যে পাঁচখানা স্লুইস গেট নতুন করে পুনর্নির্মাণ হতে চলেছে, তার মধ্যে একটা আমাদের এই Ghatal শহরের 17 নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর কাটান এরিয়া, সেই জাংশনেতে হতে চলেছে। এবং সেই তথ্যগুলি তুলে ধরেছি আপনাদেরকে। আর আপনাদের আশেপাশের উন্নত নয়ন ExplorerAnabadya ইউটিউব চ্যানেল এবং ফেসবুক হাসাপোল পেজেতে। Stay with us. শিলাবতী নদী বাঁধ, আর ওই রাস্তাটাকে পাশ দিয়ে না করে আমি একটু পরে নিয়ে যাচ্ছি, ওই দিক দিয়ে ঘোরানো হবে। খুব গুরুত্বপূর্ণ যাতায়াতের জন্য, বিশেষ করে ঘাটালে এই সমস্ত বাঁধের উপর দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করে। এই তথ্যগুলো একেবারে প্রথমবারের জন্য তুলে ধরছি। একটি নতুন ঘাট, পুণ্যার্থী ঘাট, এরও প্রথম ভিডিও আমারই রয়েছে ইউটিউবেতে, দেখে নেবেন। আর গোবিন্দপুরের এই ঠিক ঘাটটির পাশেতেই স্লুইস গেটটা রয়েছে। আর দেখতে পাচ্ছেন রাস্তাটাকে এভাবে ডাইভার্ট করা হচ্ছে, স্লুইস গেট নতুনভাবে তৈরি করা হবে সেই উদ্দেশ্যেই। আর কাজটা শুরুও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটা ঠিকাদার সংস্থা এইটা নিয়েছে, কাজটা নিয়েছে। আপনার কোন ঠিকাদার?
চাপাডাঙ্গা ঠিকাদার।
হুগলি। হুগলি।
হ্যাঁ, স্বরূপ কুমার সরকার।
নাম কি? ও আচ্ছা, আপনার কদিন ধরে কাজটা চলছে?
10 দিন হলো।
দিন দশেক হয়ে গেছে। কি হতে চলেছে একটু বলুন না।
গেটটা হবে নতুন করে।
স্লুইস গেটটা হবে, নতুন করে হবে। তাহলে কি বাঁধেও কি কোনো মানে ব্রিজের মতো হওয়ার তো তাহলে ব্যাপার থেকে যাচ্ছে?
হ্যাঁ, ওটা ওটা গেটটা হবে ব্রিজের মতন
স্লুইস গেট মানে কেটে দিয়ে ব্রিজের মতো, আর সেই জন্য এই রাস্তাটা হচ্ছে, তাই তো? বাইপাস, মানে এটা হচ্ছে বাইপাস ঠিক বলা যাবে না, এটাকে বলা হচ্ছে মানে অ্যাপ্রোচ রোড, একটা নতুন করে অ্যাপ্রোচ রোড তৈরি করা হচ্ছে, মানে রাস্তাটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে যাতে ওখানটা কাটা হয়ে গেলে, মানে বাঁধটাকে কাটা হয়ে গেলে এই পাশ দিয়ে যাতায়াতটা করা যায়, তাই তো?
বাইপাস। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বেশ ভালো রকমই দেখতে পাচ্ছি কাজটা শুরু হয়েছে। এখানে কি থাকা হয় আপনাদের? তো আরও দেখিয়ে দিচ্ছি, বল্লিগুলোকে নিয়ে আসা হচ্ছে। ওই স্লুইস গেট, ওটাকেই নতুনভাবে তৈরি করা হবে, পুনর্নির্মাণ করা হবে। আর এই সমস্ত কাজ ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত, সেটাও বলে দিচ্ছি। আর বন্ধুরা, এখন তো আপনারা জানেন শীতকাল পেরিয়ে বসন্তকাল এসেছে, আর দেখতে পাচ্ছেন এই শিলাবতীকে চেনা যায় না, মানে জলতল দেখতে পাচ্ছেন একেবারে তলায়। আর এখনই একদম পারফেক্ট সময় মাস্টার প্ল্যানের বিভিন্ন কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার। আপনারা জানেন যখন ঘাটালে বন্যা সৃষ্টি হয়েছিল তখন Explorer Anabadya এই সমস্ত জায়গা এক্সপ্লোর করেছিল, আপনাদেরকে বারবার বহু ভিডিওতে দেখিয়েছি। আর এখন বন্যা নাই, তখনও কিন্তু আপনার সঙ্গে আসি, বেশ কিছু নতুন তথ্য একেবারে প্রথমবারের জন্য তুলে ধরছি। অবশ্যই অবশ্যই আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন বন্ধুরা, আর তাহলে কিন্তু আমরা উৎসাহিত হব এবং সবথেকে যেটা বড় কথা, এই ধরনের ভিডিও করতে আমরা আরও সচেষ্ট হব। দেখতে থাকুন ভিডিওটা। আরও দেখিয়ে দিচ্ছি, নদীর গায়ে বেশ কিছু কনস্ট্রাকশন ছিল, সেগুলো দেখতে পাচ্ছেন ভাঙা শুরু হয়ে গেছে। পুরো জায়গাটা 360 ডিগ্রি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ওখানটায় ছিলাম, আর একটু এগিয়ে চলে এলাম, আপনাদেরকে আরও বিষয়টা স্পষ্টভাবে জানাবো, দেখাবো বলে। এই হচ্ছে গোবিন্দপুর সুইলিশ গেটের ঢাল, এখান থেকে আরও স্পষ্ট দেখা যাচ্ছে। এই দেখুন পুরাতন সুইলিশ গেট, ওইদিকে জেসিবি দিয়ে দেখতে পাচ্ছেন একটা নতুন অ্যাপ্রোচ রোড করা হচ্ছে। মানে খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা হতে চলেছে, সেই কারণেই আপনাদেরকে জানাচ্ছি, ইনফরমেশনগুলো দিচ্ছি। এই যে বাঁধ, এই বাঁধ দেখতে পাচ্ছেন, এপাশ দিয়ে আর যাতায়াত করা কিছুদিন পর হয়তো যাবে না। আরও গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, এই যে বাঁধটাকে কেটে দেওয়া হবে এবং কি হবে এখানেতে? হ্যাঁ, সুইলিশ গেটই হবে। আচ্ছা, কোনো হয়তো ব্রিজ করা হবে নাকি? আর সুইলিশ গেটের জন্য হয়তো কোনো ব্রিজ করা হবে, অন্য গেট হবে। আচ্ছা আচ্ছা, তো নতুন করে সুইলিশ গেট একটা হয়তো ব্রিজও বানানো হবে। আর দেখতে পাচ্ছেন যেটা বলছি আপনার, এপাশ দিয়ে আমরা যাতায়াত করি, ওইদিকে Ghatal শহর, আর এপাশে চলে যাচ্ছে একবার নদী বাঁধ ধরে নিমতলা হয়ে, কোন দিকে যাচ্ছে এটা? নিমতলা হয়ে সাহেবঘাট চলে যাচ্ছে না, শিলাবতী নদী বাঁধ। আর ওই রাস্তাটাকে এপাশ দিয়ে না করে আমি একটু পরে নিয়ে যাচ্ছি, ওই দিক দিয়ে ঘোরানো হবে। খুব গুরুত্বপূর্ণ যাতায়াতের জন্য, বিশেষ করে ঘাটালে এই সমস্ত বাঁধের উপর দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করে। এই যে বাঁধ চলে গেছে, এই বাঁধের উপরেই সংস্কারের কাজটা শুরু হবে। তার ফলে যাতায়াত এই সোজা রাস্তা দিয়ে যাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন অলরেডি একটা অ্যাপ্রোচ রোড ঠিক এই পুণ্যার্থী ঘাটের পাশ দিয়ে তৈরি করা হচ্ছে। আর আমি এই ঢাল দিয়ে নেমে গেলাম। এটা কিছুদিন আগেই তৈরি করা শুরু হয়েছে এবং এখনও কাজটা চলছে। আমি আস্তে আস্তে নেমে যাচ্ছি। এখানে একটা Ghatal মিউনিসিপ্যালিটির পার্ক হওয়ার কথা। আর এই দেখতে পাচ্ছেন অ্যাপ্রোচ রোডের কাজটা চলছে। আর বন্ধুরা, ঘাটাল মাস্টার প্ল্যানে অনেক কিছুই প্রপোজাল রয়েছে, প্রস্তাব রয়েছে এবং সে অনুসারে কাজগুলো শুরু হয়েছে। তো যদি একটু ড্রাফট প্রজেক্ট রিপোর্টটা যদি একটু পাবলিশড হয়ে যায় পাবলিক ডোমেনে, খুব ভালো হয়, আমাদেরও তথ্যগুলো জানতে এবং সেগুলো সার্ভ করতে সুবিধা হয়। আর এই সমস্ত কথা আলোচনা করতে করতেই দেখতে পাচ্ছেন একদম জেসিবির সামনে চলে এলাম। মাটিটা এখান থেকেই কেটে দেখতে পাচ্ছেন অ্যাপ্রোচ রোডটা প্রায় করা শেষের মুখে। আর এপাশ থেকে আপনাকে দেখিয়ে দিই, ওই হচ্ছে শিলাবতী নদী বাঁধ, স্লুইস গেট। অবশ্যই পুরাতন, বহুদিনের পুরাতন স্লুইস গেট এটা। আস্তে আস্তে এই নতুন অ্যাপ্রোচ রোড ধরে উপরে উঠে যাচ্ছি। পাশে দেখতে পাচ্ছেন গোবিন্দপুরের শ্মশান, বিশ্রামাগার। আর পুণ্যার্থী ঘাট থেকে যে অ্যাপ্রোচ রোডটা শুরু হয়েছিল, এভাবে ঘুরে এসে গোবিন্দপুরের দেখতে পাচ্ছেন এই নদী বাঁধে এসে এখানে মিশছে। বন্ধুরা, প্রাচীন বটবৃক্ষের তলায় দাঁড়িয়ে রয়েছি। Ghatal যেমন ঘাটের শহর, আর ঘাটের পাশে এই পুরাতন বৃক্ষগুলো থাকবে, বেঁচে থাকবে, এটা আমরাও চাই। আর এখানেই ব্লগটা শেষ করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম। আর এভাবে ঘুরে ঘুরে কিন্তু এই সমস্ত তথ্যগুলোকে আপনাদের সামনে তুলে ধরি। আশা করি আমাদের হাতটা আরও জোর করে ধরবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকেতে ফলো করবেন। আর ভালো কিছুর আশায় রূপায়ণ হোক ঘাটাল মাস্টার প্ল্যান, এর মধ্যে এটাই চাই। আপাতত রাখছি। তো বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।